এই ছোট লোকের বাচ্চা মেকানিক, ওখানে আমার গাড়িটা স্টার্ট নিচ্ছে না, আমার সাথে চল তো, গাড়িটা ঠিক করে দিবি।
ও আচ্ছা আচ্ছা, তাই না? আপনাকে গাড়িটা স্টার্ট নিতেছে না? হ্যাঁ, কিন্তু ম্যাডাম কি করুম কন, আমি তো একটা কাজ করতেছি। আচ্ছা তাই আপনারা একটু অপেক্ষা করেন, আমার এই কাজটা শেষ করে দিয়ে আপনার কাজটা আমি করে দেবো না।
সেটা তো আমরা খুব ভালো মতোই দেখতে পারছি যে তুই কাজ করছিস, বুঝতে পেরেছি। একটু টাকা বাড়িয়ে দিব, সমস্যা নাই, টাকা বাড়ানোর জন্যই তো এসব এক্সকিউজ, তাই না? তুই সাথে চল, টাকা বাড়িয়ে দিব।
ম্যাডাম আমি তো একজনের কাজ করতেছি, তার কাজটা ফালায় তো যাওয়া যাইব না। তাই আপনাকে যদি খুব জরুরি হয় তাহলে কোন আমার সার্গেত আছে, আমার সার্গেতরে ফোন করে দেই, আমার সার্গেত যায় আপনার কাজটা শেষ করে দিব।
এই তুই এত কথা বলছিস কেন? আমাদের হাতে যদি সময় থাকতো তাহলে কি তোর কাছে আসতাম? তোকে বলতাম যে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে ঠিক করে দে? তাহলে তো আমরা গ্যারেজে যেতাম, সেখানে গিয়ে আমাদের গাড়িটা ঠিক করাতাম।
ম্যাডাম আমি তো একজনের কাজ করতেছি, বুঝেন না? আপনার কাজে যদি আমি করতাম, আরেকজন আসলে আপনার কাজ ফালায় কি আরেকজনের কাজ করা সম্ভব হইতো? হইতো না। এই কাজটা শেষ করি, তারপরে নাইলে আপনার কাজটা আমি করব।
তোর সাহসের তারিফ না করে আমি পারছি না। তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস। তুই জানিস আমি কে? আমি এই এলাকার চেয়ারম্যানের মেয়ে। আমি চাইলে তোকে এখানে পুঁতে ফেলতে পারি, কিন্তু আমি মাথা ঠান্ডা করে কথা বলছি, আর কোনো কথা আমি শুনতে চাই না। তোর আমার সাথে যেতে হবে, তুই চল।
ম্যাডাম আমি তো যাইতে পারব না, এটা তো কামের নিয়ম, তাই না? আমি ওই লোকের কাজটা ফালায় তো আপনার কাজটা আমি করতে পারি না, তাহলে তো ওই লোকের লগে অন্যায় করা হয়ে যাইব। কি ব্যাপার ম্যাডাম, আপনি আমার থাপ্পড় মারলেন? আমি আপনার বাবার বয়সের, আমি একজন বয়স্ক মানুষ, আপনি আমার থাপ্পড় মারতে পারলেন?
চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না। ছোট লোকের বাচ্চা, তুই আমার বাবার সাথে নিজের তুলনা করছিস? সামান্য একটা মেকানিক। তোকে আমি বারবার বলেছি আমি চেয়ারম্যানের মেয়ে, আমি কি করতে পারি তোর কোনো ধারণা নেই। তারপরও তুই আমার সাথে এমন করলি না, তুই দেখ আমি তোর কি করি।
আরে চাচা, কি ব্যাপার, ওঠেন। আস্তে। কি অবস্থা, সমস্যা কি আপনাদের? এরকম একটা বয়স্ক মানুষকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন, কি হইছে?
ফেলে দেবো না তো কি করব? ওর সাহস হয় কিভাবে? সামান্য একটা মেকানিক ও আমার মুখে মুখে তর্ক করে। আমি এই এলাকার চেয়ারম্যানের মেয়ে, আমার গাড়িতে প্রবলেম হয়েছে, ওকে আমি মিষ্টি সুরে বলেছি আমার গাড়িটা যেন ঠিক করে দেয়। ওর সাহস হয় কিভাবে ও আমার মুখের উপরে না করে দেয়? ছোট লোকের বাচ্চা, ওকে যে আমি এখানে পুঁতে ফেলিনি ওটার কপাল।
চাচা কি হইছে বলেন তো?
বাবা আমি কইতেছি, এই ম্যাডাম দুইজন আসলো, বললো যে ওদের গাড়ি নষ্ট হয়ে গেছে, ওদের গাড়ি সেরে দিতে হবে। আচ্ছা বাবা আপনিই বলেন, আপনার গাড়ির কাজ করতেছি, আপনার গাড়ির কাজ ফালাই থুয়ে যদি ওই ম্যাডামের গাড়ির কাজ করি তাহলে আপনার সাথে অন্যায় হবে না বলেন? বিশ বছর আমি এই কাজ করতেছি, আমি কেউর সাথে কোনো অন্যায় আমি করি নাই, বেইনসাবি আমি কাজ করি নাই। এখন আপনার গাড়ি ফালাই থুয়ে যদি ওনাদের গাড়ি যদি আমি সেরে দেই তাহলে তো এটা বেইনসাবি হয়ে যায়। সেই জন্য এই ম্যাডাম আমার একটা থাপ্পড় মারলো, থাপ্পড় মারে ক্ষান্ত হয় নাই বাবা, আমার ধাক্কা দিয়ে ফালাই দিছে।
কি ব্যাপার, এসব কি শুনতেছি? একটা বয়স্ক মানুষ, আপনার বাবার বয়সী মানুষ, তার সাথে এমন আচরণ কেন করতেছেন? সে আপনাদের সাথে অন্যায়টা কি করছে? আপনাদেরকে ভালো কথা বলছে। যদি আপনাদের সময় থাকে তাহলে এই কাজটা করে আপনার কাজটা করে দিবে, যদি আপনাদের সময় না থাকে অন্য কাউকে দিয়ে কাজটা করান। এখানে তো উনি অন্যায় কিছু করে নাই, তাহলে তার সাথে এমন আচরণ কেন করলেন আপনারা?
এই ওয়েট ওয়েট, আপনার সাহস হয় কিভাবে? হ্যাঁ, আপনি আমাদেরকে জ্ঞান দিচ্ছেন, আমাদের মধ্যে ইন্টারফেয়ার করার মতো আপনার কোনো অধিকার নেই তো। আপনি কেন তর্ক করছেন? হ্যাঁ, আপনার সাথে তো আমরা কথা বলতে আসিনি, যা বলার আমরা ওনাকে বলবো, আপনার কেন তো জ্বলছে? আপনি এমন ভাবে কথা বলছেন মনে হচ্ছে দেশের প্রেসিডেন্ট আপনি। শুনুন, এলাকা হচ্ছে আমার বাবার, আমাদের যা ইচ্ছে আমরা তাই করব, আপনারা কিছুই বলতে পারবেন না। আর আপনি আমাদের সাথে খারাপ আচরণ করছেন, মেয়ে মানুষের ক্ষমতা হিসেবে আপনার কোনো ধারণা আছে? এখন যদি পুলিশকে কল করি না, হিড় হিড় করে টানতে টানতে এখান থেকে নিয়ে যাবে, আপনার কোনো কথার কোনো ভ্যালিউ থাকবে না ওখানে।
আচ্ছা, এলাকা আপনার বাবার, আপনার বাবা চেয়ারম্যান হয়েছে বলে পুরো এলাকাটাকে আপনি কিনে নিচ্ছেন, নাকি এলাকার প্রত্যেকটা মানুষরা আপনি কিনে নিচ্ছেন? আর কাকে পুলিশের ভয় দেখাচ্ছেন? হ্যাঁ, পুলিশের ভয়টা আপনি কাকে দেখাচ্ছেন? দেশে আইন শুধুমাত্র মেয়ে মানুষের জন্য তৈরি হয় নাই, প্রত্যেকটা সাধারণ জনগণের জন্য দেশের আইন তৈরি হয়েছে। আপনি একটা বয়স্ক মানুষের গায়ে হাত তুলছেন, তাকে ধাক্কা দিয়ে ফালাই দিচ্ছেন, এটা কি আপনি ন্যায় কাজ করছেন? আপনি একদম অন্যায় একটা কাজ করছেন। আপনি যদি বিচার দিতে পারেন, বিচার আমিও দিতে পারি। চলো জানতো, প্রমাণ আমার সামনে দাঁড়ানো আছে। এই মানুষটা যখন প্রমাণ সমেত আপনাদের বিরুদ্ধে কথা বলবে তখন কি করবেন? ও, আমার ভুল হয়ে গেছে, আপনি তো চেয়ারম্যানের মেয়ে, আপনার বিরুদ্ধে যে কেউ যে কোনো কথা বলুক না কেন কোনো কিচ্ছু করতে পারবেন না। এইটা আপনার ভুল ধারণা। হ্যাঁ, এইটা আপনার ভুল ধারণা। আপনার বাবা চেয়ারম্যান হয়েছে বলে, আপনার হাতে একটা ক্ষমতা আছে বলে সেই ক্ষমতার অপব্যবহার আপনি করবেন, এটা কিন্তু কোথাও লেখা নাই। শোনেন, নেহাত আপনারা মেয়ে মানুষ, নয়তো যেই থাপ্পড়টা এই মানুষটার গালে দিচ্ছেন না আপনারা, সেই একই থাপ্পড় আমি আপনাদের গালে বসাই দিতে পারতাম। কিন্তু সেই শিক্ষা আমার পরিবার থেকে আমি পাইনি, সেই জন্য আপনাদেরকে আমি ছেড়ে দিলাম। পুলিশের ভয় আমাকে দেখায় না। দেশের আইন, দেশের ল সবকিছু আমি জানি, যথেষ্ট এডুকেটেড একটা পার্সন আমি। একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় এতটুকু ন্যূনতম শিক্ষা আপনাদের ভিতরে নাই, আপনারা আবার আমাকে শিখাইতে আসছেন? যান দেখি আপনারা আমার কি করতে পারেন, যান।
শোন, তোকে এই এলাকায় আজকে আমি প্রথম দেখলাম, তোর মুখটা আমি চিনে রাখলাম, তোকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমি খুব ভালো মতোই জানি। তুই শুধু দিন গুণ দেখ আমি তোর কি অবস্থা করি। আয়।
বাবা, আপনার মতো এরকম প্রতিবাদী যুবক যদি আমাকে এই সমাজে আরো হইতো না, তাহলে এই সমাজে কোনো অন্যায় হইতো না। আপনারে আপনারে সালাম।
ঠিক আছে, আপনি নিজের কাজ করুন, চিন্তা করবেন না।
যে যে যে।